জার্মান ভাষা শিখতে আগ্রহী? দারুণ ব্যাপার, কারণ যে কোনো নতুন ভাষা শেখার প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপটাই হল তার বর্ণমালাকে চেনা। তো চলুন, আজ আমরা জার্মান বর্ণমালার জগতে ডুব দিই। মানে বড় বড় ব্যাকরণের নিয়ম বা কঠিন সব শব্দ শেখারও আগে আমাদের কিন্তু ভিতটা একদম পাকা করে নিতে হবে।
আর সেই ভিতটা আর কিছুই না, জার্মান বর্ণমালা। এই আলোচনাতে আমরা প্রত্যেকটা অক্ষর, সেটা ঠিকঠাক উচ্চারণ আর কিছু বিশেষ চিহ্ন সবকিছু একদম ধাপে ধাপে শিখব। এতে শুরু থেকেই জার্মান বলার একটা আত্মবিশ্বাস তৈরি হয়ে যাবে। তো প্রথমে আমরা সেই ছাব্বিশটা অক্ষর দিয়ে শুরু করব, যেগুলো দেখতে একদম ইংরেজি বর্ণমালার মতো, কিন্তু আসল মজাটা লুকিয়ে আছে এদের উচ্চারণে। আমি প্রত্যেকটা অক্ষরের জার্মান উচ্চারণ বলবো আর আপনারাও আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন। রেডি তো? চলুন শুরু করি।
আচ্ছা, শুরু করা যাক। প্রথম অক্ষর এ। জার্মান ভাষায় এর উচ্চারণটা হয় আ। আমার সাথে বলুন তো, আ, আ। এরপর বি হল বে, বে, বে। আর সি হল সে, সে, সে। একটা জিনিস খেয়াল করুন, জে এর উচ্চারণ কিন্তু জি নয়, ওটা হলো গে। বলুন গে, গে। আর এইচ হল হা, হা, হা। তাহলে সব মিলে কি হলো? আ, বে, সে, ডে, এ, এফ, গে, হা, ই, ইয়ট, কা, এল, এম। চলুন এবার পরের অংশে যাওয়া যাক।
এবার বর্ণমালার বাকি অক্ষরগুলো দেখে নিই। এখানে কিন্তু কয়েকটা বেশ মজার পরিবর্তন আছে। যেমন ধরুন ভি কে ওরা বলে ফাও আর ডাব্লিউকে বলে ভে। আমরা এগুলো নিয়ে একটু পরেই আরও গভীরে যাব। আর জেডের উচ্চারণটা জেড নয়, বরং সেটের মতো, শেষে একটা হালকা ত ধ্বনি আসবে। তাহলে বাকিগুলো একবার শুনে নি চলুন। N, O, P, Q, R, S, T, U, ফাও, ভে, এক্স, ইপসিলন, সেট।
সাধারণ অক্ষরগুলো তো আমরা চিনে নিলাম। এখন চলুন জার্মান বর্ণমালার সেই অংশটার দিকে যাই যেটা নতুনদের জন্য একটু চ্যালেঞ্জিং হতে পারে। এই চারটি অক্ষর প্রায় আমাদের গুলিয়ে দেয়, কিন্তু আমরা কিছু সহজ টিপস দিয়ে এগুলো মনে রাখব।
প্রথমেই আসছে জে অক্ষরটা। এর নামটা হল ইয়ট, কিন্তু আসল ব্যাপার হল এর সাউন্ডটা। এটা ইংরেজি জের মতো জ একদমই না, বরং বাংলা য় এর মতো। যেমন জার্মান ভাষায় হ্যার বলতে যে শব্দটা ব্যবহার হয় সেটা হল ইয়া। আমার সাথে বলুন ইয়া। আর একবার ইয়া।
এটা কিন্তু খুব খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম। জার্মান ভাষায় ভি অক্ষরের উচ্চারণটা ভয়ের মতো হয় না, বরং ফয়ের মতো হয়। এর নাম হল ফাও। যেমন বাবা শব্দটার জার্মান হল ফাটা। এখানে দেখুন ভি এর উচ্চারণটা ফ হচ্ছে। চলুন একসাথে বলি, ফাটা। আর একবার, ফাটা।
আর এখানেই হলো আসল টুইস্ট। আমরা যে ভ সাউন্ডটা ভি থেকে আশা করছিলাম, সেটা আসলে আসে ডাব্লিউ থেকে। ডাব্লিউ অক্ষরটার নাম হল ভে, আর এর উচ্চারণটা ভয়ের মতো। যেমন কি শব্দটার জার্মান হল ভাজ। বলুন তো আমার সাথে, ভাজ। আবার বলি, ভাজ। আমাদের এই ট্রিকি লিস্টের শেষ অক্ষরটা হল ওয়াই। এর উচ্চারণ এক এক শব্দে এক এক রকম হতে পারে, তাই আপাতত এর দারুণ সুন্দর নামটাই মনে রাখা যাক। নামটা কি? ইপসিলন। চলুন আরেকবার বলি, ইপসিলন। অক্ষর তো চেনা হল, এখন আমরা জার্মান ভাষার একটা খুব সুন্দর জিনিসের সাথে পরিচিত হব, উমলাউট। নামটা হয়তো আগেও শুনেছেন। এটা আর কিছুই না, স্বরবর্ণের উপর দুটো ডট, যা অক্ষরের উচ্চারণকে পুরোপুরি পাল্টে দেয়। দেখুন, এই দুটো ডট কি দারুণ ম্যাজিক করে। এর ওপর যখন উমলাউট এ বসে, তখন তার উচ্চারণ হয়ে যায় এর মতো। বলুন তো, এ, এ। ও উমলাউট একটু অন্যরকম। ঠোঁট গোল করে ও বলতে গিয়ে যদি এ বলেন, তাহলে যে সাউন্ডটা বেরোবে সেটাই হলো এটা, ভে, ভে। Are you উমলাউটের জন্য ঠোঁট সরু করে উ বলার ভঙ্গিতে ই বলতে হবে, we, we. জার্মান বর্ণমালায় আরও একটা স্পেশাল ক্যারেক্টার আছে, যেটা অন্য কোনো ভাষায় আপনি পাবেন না। দেখতে এটা অনেকটা ইংরেজি বিয়ের মতো লাগতে পারে, কিন্তু এর কাজ আর উচ্চারণ দুটোই একদম আলাদা। এই বিশেষ অক্ষরটার নাম হল অ্যাসেট। সোজা কথায় বললে এটা একটা জোরালো স সাউন্ড, যেন দুটো স একসাথে উচ্চারণ করা হচ্ছে। যেমন ধরুন, রাস্তা শব্দটার জার্মান হল স্ত্রাসে। শব্দের শেষে যে একটা শার্প স সাউন্ড আসছে, খেয়াল করুন, স্ত্রাসে। আরেকবার, স্ত্রাসে। একদম শেষে চলুন দুটো স্বরবর্ণের জোড়া দেখে নিই। জার্মান ভাষায় এগুলোর উচ্চারণের একটা বাঁধা নিয়ম আছে। একবার শিখে নিলে আর কখনো ভুল হবে না, এটা আমি বলতে পারি। নিয়মটা খুবই সোজা। যখন ই আগে আর আই পরে আসে, মানে ই আই, তখন এর উচ্চারণ হবে আই। যেমন ডিমের জার্মান হল দাস আই. বলুন তো, দাস আই. আরেকবার, দাস আই. আর যখন আই আগে আর ই পরে আসে, মানে I E, তখন এর উচ্চারণ হয় লম্বা ই এর মতো। যেমন ভি গেটস বা কেমন আছেন, এই বাক্যের প্রথম শব্দটা ভি। আরেকবার, ভি। চমৎকার! আমরা জার্মান বর্ণমালার প্রায় সব জরুরি বিষয় কভার করে ফেলেছি। এখন শুধু তো থিওরি জানলে হবে না, তাই না? এবার এই নতুন জ্ঞানটাকে একটু কাজে লাগানোর পালা।
তাহলে একটা ছোট্ট চ্যালেঞ্জ হয়ে যাক। এই যে আমরা জার্মান অক্ষরের নামগুলো শিখলাম, সেগুলো ব্যবহার করে নিজের নামটা একবার বানান করার চেষ্টা করুন তো। যেমন কাবির নামটা জার্মান বর্ণমালায় হবে কা আ বে ইয়ের। দারুণ না? এবার নিজেরা চেষ্টা করুন। আসলে এই উচ্চারণগুলো মনে রাখার সবচেয়ে ভালো উপায় হল বারবার প্র্যাকটিস করা। পরিবারের নাম, বন্ধুদের নাম, দেশের নাম, যে কোনো কিছু জার্মান বর্ণমালা দিয়ে বানান করার চেষ্টা করতে পারেন। এটাই কিন্তু জার্মান ভাষার বিশাল জগতে আপনার প্রথম আর সবচেয়ে মজবুত পদক্ষেপ। ফিল এরফল্গ, মানে আপনাদের সবার জন্য শুভকামনা।